আমি আপনাদেরকে আজকে পাঁচটি প্রাণীর কথা বলবো।
কথা বলবো
যেই পাঁচটি প্রাণীকে আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করার কথা বলেছেন।
পানিকে
যে পাঁচটি প্রাণীকে হত্যা করার কথা আল্লাহর নবীজি বলেছেন, ও দুনিয়ার মুসলমান খুবই খেয়াল করে শুনবেন, সেই পাঁচটি প্রাণীকে, ওই পাঁচটি প্রাণীকে যে হত্যা করে ফেলবে, ওই পাঁচটি প্রাণীকে মেরে ফেলতে হবে।
পানিকে করার কথা ও দুনিয়ার মুসলমান খেয়াল করে শুনবেন, সেই পানিকে, ওই হত্যা করে ফেলবে, পাঁচটি পানি।
নাম্বার এক হলো সাপ।
এক হলো সাপ।
সাপ আমার শত্রু, আপনার শত্রু, সবারই তো শত্রু।
সাপ আমার আপনার শত্রু, সবারই তো শত্রু।
গুক্কু সাপ আছে, অজগর সাপ আছে, এই রকম বড় বড় সাপগুলো রয়েছে।
সাপ আছে, অজগর সাপ আছে, এই সাপ।
ও দুনিয়ার মুসলমান, এই সাপ আপনি যেখানেই দেখবেন না কেন, সেখানেই আপনাকে সেখানে থেকে ওই সাপটিকে মেরে ফেলতে হবে।
এই সাপ না কেন, আপনাকে সেখানে সাপ মেরে ফেলতে হবে।
কারণ এই সাপ যদি কামড় দেয়, কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মানুষটা ঢলে পড়ে এবং মৃত্যুবরণ করে ফেলে।
কারণ সাপ সঙ্গে সঙ্গে ঢলে পড়ে।
এই সাপ যাকে কামড়ায় সে সেখানেই কিন্তু মৃত্যুবরণ করে।
এই সাপ কামড়ায় সে সেখানে মৃত্যুবরণ
তাহলে খুবই ভয়ঙ্কর এই সাপ।
করাই সাপ।
তাহলে বুঝতে পারলাম এই সাপ আমরা যেখানেই দেখব সেখানেই আমরা এই সাপকে মেরে ফেলবো।
তাহলে বুঝতে পারলাম সাপ আমরা যেখানেই দেখব সেখানেই আমরা এই সাপকে মেরে ফেলবো।
আজকে আমাদের দেশে বড় বড় জঙ্গলে, বড় বড় জায়গায় যেখানে এমন একটি পরিবেশ হয়ে গিয়েছে, মানুষ যায় না, গরু বাছুর যায় না, গাছ অনেক জঙ্গল, এই সকল জায়গায় কিন্তু বড় বড় সাপ থাকে।
আমাদের দেশে বড় বড় জঙ্গলে, জায়গায় যেখানে এমন একটি পরিবেশ হয়ে গিয়েছে, মানুষ যায় না, বাছুর যায় না, গাছ, জঙ্গল, সকল জায়গায় কিন্তু সাপ।
আপনারা যখনই যাবেন খুবই সাবধান হুঁশিয়ার হয়ে যাবেন।
যখনই যাবেন সাবধান হুঁশিয়ার হয়ে যাবেন।
হঠাৎ যদি কোনো সাপ এবং পোকামাকড় কামড় দেয়, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ওইখানে একটা মরার একটা লাইন সৃষ্টি হয়ে যায়।
হঠাৎ সাপ কামড় দেয়, কিন্তু আপনি ওইখানে মরার একটা লাইন সৃষ্টি
আমার ভাইয়েরা তাহলে বুঝতে পারলাম এই সাপ আমরা মেরে ফেলবো।
বুঝতে পারলাম ফেলবো।
নাম্বার দুই হল সাদা সাদা পাখি যা কত যা মানুষকে ক্ষতি করে ফেলে, সাদা সাদা কালো কালো কাক, যে একটা একটা পাখি আছে সাদা সাদা পাখি কালো কালো, এই পাখিগুলো কিন্তু আমার আপনার ক্ষতি করে।
হলাম সাদা সাদা পাখি যা কত যা মানুষকে সাদা সাদা কালো কালো কাক, যে একটা পাখি আছে সাদা সাদা পাখি কালো কালো, পাখিগুলো কিন্তু আমার আপনার ক্ষতি করে।
এই পাখিগুলোকে আমরা মেরে ফেলবো।
পাখিগুলোকে আমরা মেরে ফেলবো।
এবং এমনইভাবে মানুষের সুস্পর্শ আসার সঙ্গে সঙ্গে এই পাখিগুলো আমাদের ক্ষতি করতে পারে।
এমনভাবে মানুষের সুস্পর্শ আসার সঙ্গে সঙ্গে পাখিগুলো আমাদের ক্ষতি করতে পারে।
এই পাখি সাদা সাদা পাখি যত করি এবং কালো কাক, এই কাকগুলো মানুষকে ক্ষতি করতে পারে।
সাদা সাদা পাখি যত করি কালো কাক, কাকগুলো মানুষকে ক্ষতি করতে পারে।
সেই জন্য এই কালো পাখি এবং কালো কাককে আমরা মেরে ফেলবো।
সেই জন্য এই কালো পাখি এবং কালো কাককে আমরা
আমার ভাইয়েরা নাম্বার তিন হলো পাগলা কুকুর আছে না,
নাম্বার 3 হলো আছে না,
আমরা বলি খেপা কুত্তে এবং পাগলা কুত্তে, যে কুকুর আছে না রাস্তাঘাটে মানুষ চলাফেরা করে, এমন অবস্থায় একটা কুকুর
আমরা বলি খেপা কুত্তে পাগলা কুত্তে, আছে না রাস্তাঘাটে মানুষ চলাফেরা করে, অবস্থায় একটা কুকুর
যখনই খেপে যায় মানুষকে কামড় দেয়, মানুষকে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে একটা মানুষ ওই সঙ্গে মৃত্যুর সম্মুখীন হয়ে যায়, মৃত্যুর সঙ্গে সে পাঞ্জা লড়ে।
খেপে যায়, কামড় দেয়, কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে একটা মানুষ ওই সঙ্গে মৃত্যুর সম্মুখীন হয়ে যায়, পাঞ্জা লড়ে।
এই কুকুর আমরা যেখানেই পাবো এই কুকুরগুলোকে আমরা মেরে ফেলবো।
কুকুর আমরা যেখানে পাবো এই কুকুরগুলোকে আমরা মেরে এই কুকুরগুলো আমার ক্ষতি করে, ক্ষতি করে এবং মানুষের ক্ষতি করে।
এই কুকুরগুলো আমার ক্ষতি করে, আপনার ক্ষতি করে এবং মানুষের ক্ষতি করে। এই কুকুর কামড় দিলে পরে এবং মানুষ মারা যায়।
এই কুকুর কামড় দিলে পরে
আবার আমরা মোটর সাইকেল নিয়ে যাই, সাইকেল নিয়ে যাই, পিছন থেকে এমনভাবে ধাওয়া করে।
আবার আমরা মোটর সাইকেল যাই,
আমার ভাইয়েরা, এই কুকুরগুলোকে আমরা মেরে ফেলবো।
ধাওয়া করে। ভাইরা, আমরা মেরে ফেলবো।
নাম্বার 4 হলো ইঁদুর।
নাম্বার 4 হলো ইঁদুর।
ইঁদুর মানুষের ফসল ক্ষতি করে। আজকে আমাদের ভিতরে যে সকল ধানের বুইতে ইঁদুর লাগে, ধান কেটে ক্ষতি করে ফেলে দেয় এবং ওই ঘরের ভিতরে দামি দামি কাপড় চুপড়গুলো কেটে সারে সর্বনাশ করে দেয়।
ক্ষতি করে। আমাদের সকল ধানের লাগে, ঘরের কাপড় চোপড়
আমার মা বুড়ি, আমার ভাইয়েরা, খুবই খেয়াল করে শুনবেন, ওই ইঁদুরগুলো তো এমনি ক্ষতিকর, ভালো ভালো কাপড় চুপড়গুলো কেটে শেষ করে দেয়, ভালো ভালো পোশাকগুলো কেটে শেষ করে দেয়।
আমার ভাইরা খেয়াল করে শুনবেন, ভালো ভালো কাপড় শেষ করে দেয়, ভালো পোশাকগুলো
ওই ইঁদুরগুলো আমরা মেরে ফেলব, ইঁদুরগুলো আমরা মেরে ফেলব।
মেরে ফেলব।
নাম্বার 5 হলো চিল আকাশ উড়ে বেড়ায়, এই চিলকে মারতে পারবে কোনো গুনাহ হবে না।
চিলকে মারতে পারবে
যেই চিল আকাশে উড়ে বেড়ায়, আকাশে যে সকল চিলগুলো বেড়ায়, আমরা আবার ওই শো দিয়ে বাচ্চা আবার জমিন থেকে উড়িয়ে নেয়।
যেই উড়ে বেড়ায় আকাশে, যে সকল উড়ে বেড়ায়, শো দিয়ে বাচ্চা জমিন থেকে উড়িয়ে নেয়।
যেই চিলগুলো আকাশে উড়ে বেড়ায়, ওই চিল কালো কালো পাখি, ওই চিল পাখিকে আমরা হত্যা করে ফেলব।
আকাশে উড়ে বেড়ায় ওই কালো পাখি, ওই পাখিকে আমরা হত্যা করে
যদি আমাদের আওতার ভিতর চলে আসে তাহলে আমরা ওইখানেই হত্যা করে ফেলব।
চলে আসে, আমরা ওইখানে।
তাহলে এই 5টি প্রাণীকে হত্যা করার কথা আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
তাহলে প্রাণীকে হত্যা করার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।